কি সাইজ ব্ল্যাক কার্পের?
এটা হলো সাড়ে তিন চার
সাড়ে তিন চার টাকা পিস।
পিস। এই মাছ অ্যাভেলেবেল নাই, অর্ডার দিলে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা পুরানো
এই মাছটা পুরো নতুন মাছ, জালের উপর দিয়ে লাভ দেয়। এই দেখেন একটা বড় সাইজ খরগোল্লা মাছ বলে এটা।
জালের উপরে খড়কোল্লা মাছ, এটাতে।
হ্যাঁ, ভিয়েতনামি কই, পাঙাশ, পাঙাশ, শিং মাছ, দেশি শিং, তারপরে লোনা ট্যাংরা।
আচ্ছা মাছ দেখবো, এটা শিং মাছ, লোনা ট্যাংরা, তারাবাইম।
জি জি,
হ্যাঁ, তারাবাইমের কি সাইজ এটা?
এটা হলো দেড় দুই, হ্যাঁ দেড় দুই ইঞ্চি মাছ।
তেলাপিয়া দেড় দুই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আলভি ভাই কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি মাছ দেখাবেন আমাদের আজকে প্রথমে?
বিলাক কাপ মাছ ভাই, ছোট বিলাক কাপ।
ব্ল্যাক কার্প। আচ্ছা একটু দেখান আমাদের। বাহ, একেবারে ছোট ছোট ব্ল্যাক কার্প। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি সাইজ ব্ল্যাক কার্পের?
জি, এটা হলো সাড়ে তিন চার।
সাড়ে তিন চার।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনারা কেজিতে বিক্রি করেন নাকি পিস হিসেবে?
এগুলো পিস হিসেবে।
পিস হিসেবে।
জি,
আচ্ছা, পিস হিসেবে কত করে বিক্রি করছেন?
এগুলো হলো পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস।
পিস।
আচ্ছা, ব্ল্যাক কার্প সাধারণত কত মাসে বিক্রির উপযোগী হয় চাষে আনার?
এটা আপনার যদি শামুক থাকে তাহলে তিন থেকে চার মাসে।
আচ্ছা, তিন থেকে চার মাসে।
জি,
আচ্ছা আচ্ছা, এই সাইজটা। আর যদি বড় সাইজ দেওয়া হয়?
এই সাইজটা। আর বড় সাইজটা যদি হয় তাহলে শামুক যদি থাকে ভালো পরিমাণে তাহলে আপনার আড়াই তিন মাসের মধ্যে আপনার চার পাঁচ কেজি হবে।
হুম, আড়াই তিন মাসের মধ্যে।
জি,
আচ্ছা, আপনাদের কাছে ব্ল্যাক কার্পের কয়টা সাইজ আছে?
বিভিন্ন ধরনের সাইজ আছে, ছোট আছে, বড় আছে। এটা হলো ছোট, আমি বড় দেখাচ্ছি এখন।
ছোট। আচ্ছা চলেন আর একটু বড় দেখি আমরা।
আচ্ছা চল।
ভাই এটা কি মাছ দেখবো আমরা?
সুবর্ণ রুই ভাই, রুই, রঙিন মাছ।
সুবর্ণ রুই। আচ্ছা, রঙিন মাছ তাই তো?
হ্যাঁ, এটা হলো রুই মাছ, এটার বাজারে চাহিদা বেশি।
আচ্ছা, হ্যাঁ, বাজারে চাহিদা বেশি,
জি, আর এর মানে আপনার ছোট ধানের থেকে শুরু করে দাম বেশি।
দাম বেশি,
বাজারে যখন মানুষ বেচতে হবে তখন এর দাম বেশি। অন্য মাছ যদি বারো হাজার টাকা মন যায়, এ যাবে পনেরো হাজার টাকা মন।
তাই নাকি? পনেরো হাজার টাকা মন না?
জি, এটা হলো দুই আড়াই।
আচ্ছা, এটা কি সাইজ? দুই আড়াই ইঞ্চি।
হ্যাঁ,
আচ্ছা, দুই আড়াই ইঞ্চি। এটা হচ্ছে আপনার কেমন দাম চলছে আজকের বাজার?
এটা হলো বিশ টাকা পিস।
বিশ টাকা পিস।
পিস। এই মাছ অ্যাভেলেবেল নাই, অর্ডার দিলে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা পুরো নতুন মাছ।
এই মাছটা পুরো নতুন মাছ, পুরো নতুন মাছ।
এই মাছ চাষে আনলে কত মাসে বিক্রির উপযোগী হবে?
এটা আপনার চার থেকে পাঁচ মাস লাগবে এই ছোট অবস্থা থেকে।
চার থেকে পাঁচ মাস। আচ্ছা,
আর যদি এর একটা বড় সাইজ আছে, ওইটা নিলে আপনার সাড়ে তিন থেকে চার মাস লাগবে।
তো চার থেকে পাঁচ মাসে আমাদের কেমন সাইজ পাবো সেটা?
সেটা আপনার হলো দেড় কেজি থেকে দুই কেজি হবে।
দেড় কেজি থেকে দুই কেজি।
দুই কেজি হবে।
ভাই
পানি দে, পানি দে, বাকেটে পানি দে, পানি দে, পানি দে, বেশি করে পানি দে, বেশি বেশি পানি দে।
ভাই এটা কি মাছ দেখবো আমরা?
ভাই বড় বিলাক কাপ ভাই, মাছটা উঠো ভাই, বড় বিলাক কাপ।
বড় ব্ল্যাক কাপ। আচ্ছা, বড় ব্ল্যাক কাপ, এটা কি কি সাইজ?
এই দেখেন, এটা হচ্ছে কেজিতে চারটে পাঁচটা ভাঙবে।
কেজি চারটে পাঁচটা।
জি, এই যে এটা আপনার পিস নিলে দেড়শো টাকা, দেড়শো টাকা।
আচ্ছা, এটা দেড়শো টাকা। আচ্ছা, এছাড়া তো আরো ছোট সাইজও আছে। হ্যাঁ,
আরো আছে, এই একটা আছে, এটা হলো আপনার আশি টাকা পিস, এটা হলো আট ইঞ্চি হবে।
আশি টাকা পিস।
এই যে আশি টাকা।
আচ্ছা আচ্ছা, আট ইঞ্চি হবে, এটা আশি টাকা পিস।
হ্যাঁ, আরেকটা আছে এই যে ছয় সাত ইঞ্চি, এটা হবে সত্তর টাকা পিস,
আচ্ছা, মানে সাইজ যত বড় দাম তত বেশি।
বেশি
আচ্ছা, সাইজ যত ছোট দাম তত কম।
কম। হ্যাঁ, এটা হবে নয় ইঞ্চি, এটা হলো একশো টাকা পিস, নয় দশ।
আচ্ছা, ব্ল্যাক কাপ নয় ইঞ্চি। আচ্ছা, এগুলা, আচ্ছা এই যে বড় সাইজগুলা, এগুলা তো এখনই বাজারে বিক্রির উপযোগী না?
জি জি জি
এগুলা নিলে যদি আমরা তিন চার মাস পালতে পারি তাহলে কেমন সাইজ হতে পারে?
জি। এখন যদি আপনার পুকুরে পর্যাপ্ত শামুক থাকে তাহলে আপনার দুই মাসে আড়াই মাসে পাঁচ ছয় কেজি করে হয়ে যাবে, পাঁচ ছয় কেজি।
হুম, পাঁচ ছয় কেজি।
মার্কেটে যত মাছ আছে, রুই বলেন, অন্য অন্য সিলভার বলেন, ব্রিকেট বলেন, কাতলা বলেন, সব থেকে এই মাছটা বেশি লাভবান।
আচ্ছা,
কারণ হচ্ছে এটা শামুক খাবে।
শামুক খাবে।
আর যদি আপনার পুকুরে শামুক থাকে তাহলে সবচেয়ে বেশি বাড়বে এই মাছ।
ভাই এখন কি মাছ দেখবো আমরা? এটা খড়কোল্লা।
এটা হলো খরকুল্লা মাছ। হ্যাঁ,
আচ্ছা, এই মাছের একটু বৈশিষ্ট্য আমাদেরকে বলেন তো।
এই মাছটা হলো মা পুকুরের উপরে থাকে।
আচ্ছা
এ খুব চালাক একটা মাছ।
আচ্ছা,
এই মাছ চেঁচা ছাড়া ধরা যায় না,
কাদার উপরে ধরে।
তাই নাকি?
জালের উপর দিয়ে লাফ দেয়। এই দেখেন একটা বড় সাইজ খরগোল্লা মাছ বলে এটা।
জালের উপরে খড়কোল্লা মাছ, এটা তো একেবারে নতুন একটা মাছ।
হ্যাঁ জি, আরে খুব দামি মাছ, আরে খেতেও অনেক সুস্বাদু।
হ্যাঁ, আচ্ছা, মাছটা একটু ভালোভাবে দেখান তো আমাদের, মাছটা দেখে যাতে আমাদের দর্শকরা চিনতে পারে যেটা কিভাবে চিনবে খড়কোল্লা মাছটা, তাই না?
এই দেখেন, জি, এই দেখেন, এই যে খরগোল্লা মাছ। জি, এই যে
আচ্ছা আচ্ছা, খড়কোল্লা মাছ, এটা এটা আপনার কেমন সাইজ হয় বড় হইলে?
এটা আপনার কেজিতে আসবে হলো দশটা পনেরোটা।
দশটা পনেরোটা, মানে অনেকটা বাটার মতো নাকি?
জি জি,
বুঝেছেন?
আচ্ছা, তিনশো সাড়ে তিনশো গ্রাম ওজন হয়ে যায়। আচ্ছা, চার থেকে সাড়ে চার মাস।
চার মাস সাড়ে চার মাস সময় লাগে।
এরা সাধারণত কি খাবার খায়?
চার থেকে সাড়ে মাছগুলো সাধারণত উপরের যে পুকুরের যে উপরে যে খাবারটা না, ওই উপরের খাবারটাই খায়।
এটা উপরের যেই খাবারটা আছে সেটাই খায়,
এর জন্য প্রাকৃতিক
আচ্ছা
অতিরিক্ত কোনো খাবার নাই।
খাবার নাই।
আচ্ছা, আজকের বাজার দর কেমন?
আজকের বাজার হচ্ছে চার টাকা পিস পিস।
চার টাকা, চার টাকা পিস।
পিস।
এটা হচ্ছে খড়কোল্লা মাছ।
হুম,
খড়কোল্লা অসাধারণ একটা মাছ,
এটার আমরা সাধারণত আর একটা নাম দিয়েছি আছে পুকুরের নাইট গার্ড। মানে পুকুর পাশে যে কোনো চোর টোর যায়, এ মনে করেন লাফায়, মনে করেন যে পুকুর ঝাঁক ধরে লাফায় লাফায় ওঠে।
লাফায় লাফায় করে
তাই নাকি? তারপরে খুব সহজে এরা সংকেত পেয়ে যায় এরকম না?
জি ভাই, এখন আমি দেখাবো ভেটকি পাতারি কুড়াল।
হ্যাঁ, সংকেত পেয়ে যায়।
ভেটকি পাতারি কোরাল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা তিন নামে চিনে।
জি, এই যে এটা হলো, জি, তিন চারটা নাম আছে, অনেকজন অনেক রকমের নাম বলে, জায়গায় বিশেষ নাম আছে।
হ্যাঁ, তিনটা নামে। আচ্ছা আচ্ছা,
এটা আপনার চার সাড়ে চার মাস।
চার সাড়ে চার।
জি, এটা পড়বে হলো আশি টাকা পিস।
আচ্ছা, আশি টাকা পিস।
জি
ভেটকি পাতারি এগুলো কি আপনার আমাদের পুকুরে চাষ করা যাবে?
জি জি জি, এটা হলো পুকুরের আবর্জনা যে উল্টো পাল্টা মাছ হয়, বাজে মাছ, সেগুলো খাবে।
আচ্ছা আচ্ছা,
এটা হবে হলো আশি টাকা পিস।
আশি টাকা পিস। এটা কত মাসে বিক্রির উপযোগী হবে?
এটাও চার সাড়ে চার। এটা আপনার যদি পুকুরে পর্যাপ্ত খাবার থাকে, মাছ থাকে, বাজে মাছ, দুই দুই আড়াই মাসে হয়ে যাবে, কেজি কেজি সাইজ হয়ে যাবে।
দুই আড়াই মাস। আচ্ছা আচ্ছা, আর এটা তো বিভিন্ন সাইজ আছে নাকি?
জি, বড় আছে ছোট আছে।
সাইজ বুঝে দাম কম বেশি আছে।
হ্যাঁ, আজকে এই কটাই মাছ আছে, আরো বেশি বেচা হয়ে গেছে তো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলো হলো সত্তর টাকা ষাট টাকা পিস,
আচ্ছা আচ্ছা, মানে সাইজ যত ছোট দাম তত কম, সাইজ বড় হলে দাম বেশি হবে।
কম বেশি। জি, এবার একটা চিতল মাছ দেখাবো ভাই, চিতল চিতল।
ও চিতল। আচ্ছা, চিতলের কি সাইজ এটা?
এটা হলো সাড়ে তিন চার।
সাড়ে তিন চার ইঞ্চি। হ্যাঁ, চিতল মাছ।
জি জি,
এটা কত মাসে বিক্রি করা যায়?
চার পাঁচ মাসে বিক্রি করা যায় ভাই।
চার পাঁচ মাসে বিক্রি করা যায়।
জি, এ আড়াই তিন কেজি।
চার পাঁচ মাসে কেমন সাইজ আসবে? আড়াই তিন কেজি।
জি,
আচ্ছা, এটা হচ্ছে চিতলের কি সাইজ আমরা দেখলাম? তিন সাড়ে তিন চার।
এটা হলো সাড়ে তিন চার।
কেমন দাম এটার?
জি, এটা হলো সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস চিতল।
জি জি,
আচ্ছা, এই চিতল সাধারণত কি খাবার খায়?
এগুলো হলো ধানি খাবে।
ধানি খাবে। হ্যাঁ,
জি, এর মধ্যে দেখেন ধানি আছে, এইগুলো খাবে।
আচ্ছা আচ্ছা, এই এইগুলাই খাবে ওরা। এটা কি ভিয়েতনামি কই?
জি, বাদে কই মাছ, ভিয়েতনামি কই।
আচ্ছা, ভিয়েতনামি কইয়ের দারুণ কালার ভাই, একদম নীল রঙের হয়ে আছে ভিয়েতনামি কই।
জি জি, একদম টাটকা মাছ এটা।
টাটকা মাছ না?
যত কালো মাছ দেবেন তত মনে করবেন বাসি, ওই মাছ তত ভালো হবে না পুকুরে গেলে।
আচ্ছা
কিন্তু এই যে টাটকা মাছ, চেহারা দেখেন, এটা হলো দেড়, ঠিক আছে, দেড় ইঞ্চি হবে, এক দেড় ইঞ্চি।
আচ্ছা, হুম, কি সাইজ এটা? এক দেড় ইঞ্চি। হ্যাঁ, এক দেড় ইঞ্চি ভিয়েতনামি কই।
জি জি, দেড় টাকা পিস।
এটার দাম কেমন? কিভাবে চিনবো আমরা ভিয়েতনামি কই?
এটা হলো এই যে কানে ফুটা আছে, একটা বড় মাছ দেখায় এর মধ্যে তো আপনারে কানে এবং লেজে।
কানে এবং লেজে দুইটাতেই আছে না?
হ্যাঁ, এই যে এই যে লেজে ফুটা, এই যে কানে ফুটা, ঠিক আছে, ভিয়েতনামি কই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভিয়েতনামি কই। এখন আমরা কি মাছ দেখবো? এটা পাঙাশ, থাই পাঙাশ।
পাঙাশ, পাঙাশ, হাই পাঙাশ। জি, এটা হলো তিন সাড়ে তিন।
থাই পাঙাশের কি সাইজ এটা? তিন সাড়ে তিন ইঞ্চি।
জি
আচ্ছা, থাই এই তিন সাড়ে তিন ইঞ্চি থাই পাঙাশ যদি আমরা পুকুরে ছাড়ি, এটা হচ্ছে কত মাসে বিক্রির উপযোগী হবে?
জি, এটা তো ক্যাটফিশ জাতীয় মাছ, এটা দ্রুত বাড়বে।
আচ্ছা,
এই চার থেকে সাড়ে চার মাস এর মধ্যে কেজির ওভার হয়ে যাবে।
তাই নাকি?
জি, এই এর একটা সাইজ হবে পাঁচ সাত কেজি করে।
আচ্ছা, পাঁচ সাত কেজি করে।
জি, আর যে আজকের দাম হলো পাঁচ টাকা পিস।
এখন দাম কেমন চলছে? আজকের দাম কত? পাঁচ টাকা পিস, তিন থেকে সাড়ে তিন ইঞ্চির পাঙাশ, থাই পাঙাশ।
হ্যাঁ, পাঙাশ।
আচ্ছা আচ্ছা, এছাড়াও তো বিভিন্ন সাইজ চাইলে দিতে পারবেন।
আপ জি, আপনার এই মাছটা নাড়ি ভুড়ি এইগুলো খাবে।
ওকে,
এই ক্যাটফিশ জাতীয় মাছ, এর জন্যে যারা হলো চাষি তাদের খরচও কমে যাবে। এই যে শিং মাছ, দেশি শিং।
শিং মাছ, দেশি শিং।
জি, দেশি শিং।
আচ্ছা আচ্ছা, দেশি শিং।
এই দেখেন বড় একটা সাইজ, এই হলো সাড়ে তিন চার।
এটা কি সাইজ এটা? সাড়ে তিন চার।
জি
আচ্ছা, সাড়ে তিন চার ইঞ্চি হচ্ছে দেশি শিং।
জি
এটা আপনাদের এখন যদি আমরা চাষে আনি কত মাসে বিক্রি করা যাবে?
জি, এটা তিন মাসে বিক্রি করা যাবে।
তিন মাসে।
জি,
আচ্ছা, আজকের দাম কত চলছে?
পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস।
এই যে, হ্যাঁ
পাঁচ টাকা পিসে আমরা পাবো হচ্ছে দেশি শিং।
জি,
আচ্ছা, দেশি শিং সাধারণত হচ্ছে আপনার একক নাকি মিশ্র চাষ করতে হয়?
মিশ্র চাষ করা যাবে, কইয়ের সাথে দেওয়া যাবে বা এমনি সাদা মাছের সাথে দেওয়া যাবে।
আচ্ছা, কইয়ের সাথে দেওয়া যাবে।
পুকুর শেষে পরে উঠে নেবে আলাদাভাবে।
হুম,
এগুলো
আচ্ছা আচ্ছা, দেশি শিং মাছ।
এক খরচে দুটো চাষ হয়ে যাবে।
দর্শক দর্শকরা দেখছেন হচ্ছে দেশি শিং মাছ, এবং এটা আমরা পেয়ে যাব হচ্ছে বন্ধু ফিশ সেন্টার। এখন এটা কি মাছ দেখবো আমরা?
জি, ট্যাংরা ভাই, নোনা ট্যাংরা।
লোনা ট্যাংরা।
জি
আচ্ছা, লোনা ট্যাংরার কালারটা তো অসাধারণ কালার, টাটকা মাছ।
জি, একদম টাটকা মাছ, সোনালী কালার।
আচ্ছা, কি সাইজ এটা?
এটা হলো দেড় দুই, দেড় দুই ইঞ্চি।
দেড় দুই ইঞ্চি। এটা চাষে আনলে কত মাসে বিক্রি করা যাবে?
এটা আপনার সাড়ে চার মাস, চার মাস, সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। তখন কেমন সাইজ হবে?
এখন হবে হলো দশটা পনেরোটা।
দশটা পনেরোটা।
জি।
আজকের দাম কত চলছে?
আজকের দাম চলছে এক টাকা বিশ পয়সা।
এক টাকা বিশ পয়সায় আমরা পাবো হচ্ছে দেশি ট্যাংরা নাকি লোনা ট্যাংরা?
জি। না, না ট্যাংরা।
লোনা ট্যাংরা পাবো।
এই যে ভাই তারাবাইন, তারাবাইন।
তারাবাইম। হ্যাঁ, তারাবাইমের কি সাইজ এটা?
জি। এটা হলো দেড় দুই, দেড় দুই।
দেড় দুই। তারাবাইম তো বেশ জনপ্রিয় একটা মাছ।
জি।
হ্যাঁ,
অনেক লাভজনক মাছ। এ সবসময় বাজারে হাজার বারোশো টাকা কেজি থাকে, বারোশো টাকা, বেশি ছাড়া কম না।
হাজার বারোশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, এখন যে সাইজটা আমরা দেখছি এটার কেমন দাম?
এটা হলো তিন টাকা পিস।
তিন টাকা পিস।
জি, আজকের বাজার উঠানামা করে বাজার।
আচ্ছা, তারাবাইম এছাড়াও তো সাইজ থাকবে।
জি, এসে ছোট সাইজ আছে, বড় সাইজও আছে।
তারাবাইম চাষ করলে কত মাসে বিক্রির উপযোগী হয়?
এটা আপনার মেন কথা হচ্ছে পুকুর ছেঁচার বিষয়, মানে সিজন শেষে মানুষ ছেঁচবে, ওই সময় মাছটা উঠাতে হবে।
হুম,
দেখা গেলো আপনার অন্য মাছ করলে ওর মধ্যে কিছু ফেলাই দিলো, শেষে সিজন শেষে পুকুর শেষে ওর কিছু ডেভেলপ হয়ে গেল বা কিছু টাকা বের হয়ে গেল, দুই পাঁচ মণ মাছ হলো কিছু টাকা বের হয়ে গেল, এইভাবে চাষ হয়।
ও আচ্ছা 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 আচ্ছা, এইভাবে তারাবাইম চাষ করতে হয়।
হ্যাঁ,
ওকে, আজকের দাম কত বললেন যেন?
এলো আড়াই তিন টাকা পিস পড়বে।
আড়াই তিন টাকা পিস পড়বে তারাবাইম।
জি জি।
ওকে ওকে।
তেলাপিয়া, হ্যাঁ, দেড় দুই ইঞ্চি মাছ।
মনোসেক্স তেলাপিয়া দেড় দুই ইঞ্চি।
জি
আচ্ছা আচ্ছা, দেড় দুই ইঞ্চির মনোসেক্স তেলাপিয়া।
জি।
মনোসেক্স তেলাপিয়া আমরা চিনবো কিভাবে একটু বলেন তো?
এটা এই দাঁড়া কাটা দাগ আছে, ঠিক আছে।
তারা কাটা দাগ আছে না?
এটা হলো হরমোন খাওয়ানো।
আচ্ছা,
এই মাছটা আপনার সাড়ে তিন থেকে চার মাস সময় লাগবে। এর মধ্যে আপনার দুটোই থেকে চারটে ভাঙা মাছ হবে, দুটোই কেজি হবে, দুটোই তিনটে।
তাই নাকি? আচ্ছা, এখন আমরা যে সাইজটা দেখছি এটা কত সাইজ?
এটা দুই আড়াই।
দুই আড়াই ইঞ্চি।
জি, দেড়ও আছে কিছু ছোট।
দুই আড়াই ইঞ্চি। হুম, দাম কেমন চলছে আজকে?
এটা হলো আড়াই টাকা পিস।
আড়াই টাকা পিস।
পিস
এছাড়া কি কেজি হিসেবে পাওয়া যাবে?
না, এগুলো পিস, অরিজিনালটা পিস।
পিস হিসেবে,
হ্যাঁ,
পিস হিসেবে আমাদেরকে গুনে গুনে নিতে হবে।
গুনে গুনে দেবো, যে বুঝ করে নেবেন।
Original monosex tilapia.
জি, অরিজিনাল। আর কোনো যদি আপনার মাছ কম হয় তা টাকা ব্যাক।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক আলভি ভাই, আজকে আপনার সাথে ঘুরে তো আমরা অনেক প্রকার মাছ দেখলাম।
জি,
আমরা আপনার কাছ থেকে মাছগুলা সংগ্রহ করব কি কিভাবে কি?
পরিবহনের মাধ্যমে ভাই, যদি দূরে হয় পরিবহনের মাধ্যমে, আর বেশি যদি হয় তাহলে গাড়ি ভাড়া আমরা গাড়ি ঠিক করে আমি নিজে যে পৌঁছায় দিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, ধরেন আমরা অনেক বেশি পরিসরে পুরো একটা পুকুরের যে মাছ, সেই মাছের জন্য অর্ডার করলাম, এই মাছটা আপনি পাঠাবেন কিভাবে এত মাছ?
জি জি। এই আমাদের পরিবহন আছে, তারপরে পিক আপ আছে।
আচ্ছা, হ্যাঁ,
যদি অল্প মাছ নেয় তাহলে আমরা পরিবহনের মাধ্যমে অক্সিজেন ব্যাক করে দিয়ে পাঠাবো, আর যদি বেশি নেয় তাহলে আমাদের পিক আপ আছে, পিক আপে করে দেওয়া হবে।
আচ্ছা, হ্যাঁ, তো ভাইজান ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন।
ঠিক আছে, ঠিক আছে, আমাদের ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।